আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা একটি মাত্র ভিডিও ইউটিউবে আপলোড করে কিভাবে আপনাদের চ্যানেল সবার উপরে নিয়ে আসবেন। আমার চ্যানেলে আমি মাত্র একটি ভিডিও আপলোড করেছি, তাই কিন্তু আমার চ্যানেল সবার উপরে চলে আসছে। আমি এই ইউটিউব ওপেন করে নিচ্ছি। এই যে উপরে সার্চ অপশন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে আমার চ্যানেলের নাম লিখে নিচ্ছি, Mon tech6 আমার চ্যানেলের নাম, এটা লিখে সার্চ করে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু সবার উপরে চলে আসছে। দেখেন, আমি এই আমার চ্যানেলের লোগোর উপরে ক্লিক করে দিচ্ছি। দেখেন, এখানে একটি মাত্র কিন্তু ভিডিও আমি আপলোড করেছি, তারপর কিন্তু আমার চ্যানেল সার্চ দিলেই সবার উপরে চলে আসছে। আপনারা যদি আপনাদের চ্যানেল সবার উপরে আনতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে নাম দিয়ে ইউটিউব চ্যানেল ওপেন করবেন ইউটিউবে যেন সেই নামে আর কোনো চ্যানেল না থাকে। দ্বিতীয়ত, এই নাম দিয়ে আমি ইউটিউব চ্যানেল খোলার পর আমার এই নামটি আমি আরও 3 জায়গায় লিখে দিয়েছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা আপনাদের নামটি কোন কোন জায়গায় দিলে আপনাদের চ্যানেল তাড়াতাড়ি সার্চে আসবে এবং খুব দ্রুত গ্রো করবে। আমি ব্যাগে চলে যাচ্ছি। আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে লিখে নেবেন studio.youtube.com, লিখে আমি সার্চ করে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলটা এখানে কিন্তু ক্রোম ব্রাউজারের ড্যাশবোর্ডে ওপেন হয়েছে। এটা একটু জুম করে নেবেন, তারপর এই যে একেবারে নিচের দিকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে কর্নারে সেটিং একটা অপশন আছে, এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। তারপর উপরে আছে জেনারেল, এই নিচে আছে চ্যানেল, এই চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। এখানে আছে বেসিক ইনফো। এখানে আপনারা এই যে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনারা যে কান্ট্রি থেকে ইউটিউব চ্যানেল পরিচালনা করবেন সেই কান্ট্রিটা লিখে দেবেন। আমি এখানে এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। দেখেন, আমার নামের প্রথম অক্ষরটুকু এখানে লিখে দিচ্ছি MON। এখানে আমার চ্যানেলের পুরো নামটা লিখে দিচ্ছি Mon tech6। আপনারা প্রথম আপনাদের নামের প্রথমটুকু এখানে লিখবেন, তারপর পুরো নামটা এখানে লিখে দিবেন। তারপর এই যে কিছু কিওয়ার্ড আপনাদের চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড এখানে লিখে দিবেন। আমি আমার চ্যানেল রিলেটেড এখানে কিছু এই যে কিওয়ার্ডটা লিখে দিচ্ছি। আপনারা যখন কোনো কিছু লিখবেন তখন কিন্তু এই যে সেভে টাচ ক্লিক করে দিলেই এই লেখা সেভ হয়ে যাবে।
তারপর আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। আরও দুই জায়গায় কিন্তু আপনাদের চ্যানেলের নামটা দিলে আপনার চ্যানেল খুব দ্রুত সার্চে আসবে। আমি ব্যাকে চলে যাই। আপনাদের যদি একটি ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আপনাদের ফোনে এই যে ওয়াইটি স্টুডিও, এটি আপনাদের ফোনে ইনস্টল না থাকলে ইনস্টল করে নেবেন। এটি কিন্তু প্রতি ক্ষেত্রেই ওয়াইটি স্টুডিও প্রয়োজন হয়। আমি এই ওয়াইটি স্টুডিও ওপেন করে নিচ্ছি। এখানে আমি এই যে একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। এই যে উপরে পেন চিহ্ন আছে, এই পেন চিহ্নের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে এই যে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনের উপর আমি ক্লিক করে দিচ্ছি। আমার চ্যানেলের নাম হ্যাশট্যাগ দিয়ে Mon tech6 লিখে দিয়েছি। আপনারাও হ্যাশট্যাগ দিয়ে আপনাদের চ্যানেলের নাম এই ডিসক্রিপশনে লিখে দেবেন। তারপর আপনাদের নামটা কিন্তু আরও এক জায়গায় দিতে হবে, সেটি আমি একটু ব্যাগে যেয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাগে আসলাম। এই যে এখানে আছে মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দেবেন। আমার এই চ্যানেলের নাম Mon tech6 দিয়ে এখানে একটা কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরকম করবেন। আপনাদের চ্যানেল যদি নতুন হোক অথবা পুরনো হোক, আপনারা যতবার ইউটিউবে ভিডিও আপলোড করবেন ততবার এই ডিসক্রিপশন এবং ট্যাগে আপনাদের নামটি লিখে দেবেন। তাতে আপনাদের চ্যানেল খুব তাড়াতাড়ি সার্চে আসবে এবং খুব তাড়াতাড়ি গ্রো হবে। আপনারা এখানে যখন কোনো কিছু লিখবেন তখন কিন্তু এই যে এখানে উপরে সেভের অপশন আসবে, এই সেভে টাচ করে দিলে আপনাদের লেখাগুলো কিন্তু সেভ হবে, না হলে কিন্তু সেভ হবে না। ভিডিওটি দেখে আপনাদের বিন্দুমাত্র উপকারে আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।